মেহেরপুরের গাংনী উপজেলার কাজিপুর ইউনিয়নের বেতবাড়িয়া গ্রামে তারেক রহমানের বিবিসি সাক্ষাৎকার ও ৩১ দফা প্রদর্শনী প্রস্তুতি অনুষ্ঠান। নিজস্ব প্রতিবেদন। গাংনী উপজেলার বেতবাড়িয়া বাজারে অনুষ্ঠিত হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসি বাংলায় দেওয়া দুই পর্বের সাক্ষাৎকার প্রদর্শনী গণতন্ত্র পুনরুদ্ধারের নতুন দিগন্ত উন্মোচন। প্রদর্শনীর শুভ উদ্বোধন করেন গাংনী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু এবং প্রদর্শনের ব্যবস্থাপনা করেন কাজীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মতিয়ার রহমান মোল্লা। ব্যতিক্রমী এই অনুষ্ঠান ঘিরে স্থানীয় জনগণের মধ্যে দেখা যায় প্রবল আগ্রহ ও উৎসাহ। গ্রামীণ জনপদের মানুষ ভিড় জমায় স্ক্রিনের সামনে, মনোযোগ দিয়ে শোনেন তারেক রহমানের দূরদর্শী নেতৃত্বের বার্তা ও দেশ পুনর্গঠনের স্বপ্ন।
আওয়ামী লীগের লুঙ্গি ছিল 10 বছর, বিএনপির লুঙ্গি নিচে ছিল 10 বছর, 17 বছর। সেই দলটি নাকি শুনছি ক্ষমতা দখল করে। বন্ধু আমার, আমাদের অপকর্মের কারণে যাতে কোনো রাজাকার স্বৈরাচার এই দিকে ক্ষমতায় না আসতে পারে, সেদিকে আপনাদের সজাগ রাখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। বন্ধু আমার, সবাইকে রাত্রিকালীন সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য আপনারা ধৈর্য ধরে শুনলেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আর আজকে এই প্রোগ্রাম যার উদ্যোগে আমাদের পাভেল পারভেজ তপন সাহেব, সে আমাদের যখন বিএনপি ক্ষমতায় ছিল না তখন সে ইটালি থেকে আমাদেরকে অর্থ দিয়ে, সাহস দিয়ে আমাদের সংগ্রাম করার অনুপ্রেরণা যোগেছে এবং আজকেও তার এই উদ্যোগে বাংলাদেশের যে আপনার সাইবার ক্রাইম হচ্ছে, ফেসবুক খুললে দেখা যাচ্ছে কি বিএনপির অপকর্মের কথা, বিএনপি চাঁদাবাজ অমুক তমক এই প্রচার করছে। সেই ক্ষেত্রে বিএনপি সাইবার ফোর্সকে সবচেয়ে সাবর নেতৃত্বে পারভেজ তপন এবং এই যে আমাদের সোহেল, এরা যে ফেসবুক চালাচ্ছে, দয়া করে এদের যদি কোনো আপনারা ছবি পান, আমাদের দলের যদি কোনো ছবি পান, তাহলে যারা ফেসবুক চালান দয়া করে শেয়ার দেবেন এবং ভালো কমেন্ট করবেন। আপনারা শুনেছেন যে বট বাহিনী তৈরি হয়েছে জামাত ইসলামের, দেশের কথা বললে তাদের কিন্তু গালাগালি করে তাদেরকে আপনার অনুৎসাহিত করছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যারা ফেসবুক চালান, যারা ডিজিটাল মাধ্যমে থাকেন, যারা বিএনপির পক্ষের কোনো পোস্ট দেখলে আপনারা শেয়ার দেবেন এবং কথা বলবেন। এটা কিন্তু আমার কথা না, এটা বিএনপির হাইকমান্ডের কথা, তারেক রহমানের কথা। সেক্ষেত্রে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের নেতা গাজীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মতিউর রহমান মোল্লা আজকে সভার সমাপ্তি ঘোষণা করবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের শ্রদ্ধেয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রেখেছেন। আর সবচেয়ে বক্তব্য একটা 31 দফা। ওনার 31 দফা যদি কেউ পড়েন, তাহলে আমার মনে হয় 31 দফা যদি বাস্তবায়ন করতে করেন, তাহলে আমাদের দেশের চাষি কুল, শ্রমিক কুল, কোনো কুলই শান্তিতে থাকবে না। যাই হোক, আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় ভাজন নেতা, আমার নিজের হাতে তৈরি মাসুদ অরুণ, আমার নিজের হাতে তৈরি আসাদুজ্জামান বাবলু, ছোট্টবেলা থেকেই হাফ প্যান্ট পরে দৌড়ের উপর থেকেছে, এদেশের সাধারণ মানুষের কাছে থেকেছে, এদেশের সাধারণ মানুষের জন্য লড়াই করেছে, এদেশের সাধারণ মানুষের জন্য জেল খাইছেন, কেস খাচ্ছেন। আমি অনুরোধ করবো সেই নেতাদের আরো আরো জনগণের সঙ্গে মিশিয়ে আসাদুজ্জামান বাবলু আগামী দিনে যেন আমরা এত পরিশ্রমের ফসল আমরা ঘরে তুলতে পারি, চাষ করবো আমরা, ধান বুনবো আমরা, ফসল কাটবে চোরে, এটা আমরা কখনোই হতে দেব না, কখনো হতে দেব না। আমরা কিন্তু সব কিছু করতে আমরা যুদ্ধ করতে জানি। আর এমনি জনগণ যদি ভাবে আমরা অহংকার কাজ করে নাম দেবো আসাদুজ্জামান বাবলু এমপি হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।